নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে আমরা কথা বলতে চলেছি Scabiped Lotion নিয়ে। এই Scabiped লোশনটি ম্যানুফ্যাকচার করেছে পার্কার রবিনসন প্রাইভেট লিমিটেড। এই Scabiped লোশনটির মধ্যে কি কি উপাদান রয়েছে এবার বলবো। এই Scabiped লোশনটির মধ্যে রয়েছে gamma benzyne hexachloride two percent. এই Scabiped লোশনটি দুটি ফাইলে পাওয়া যায়, একটি একশো এম এল ও একটি ষাট এম এল এর ফাইলে পাওয়া যায়, যার দাম রয়েছে একশো কুড়ি টাকা। এই Scabiped লোশনটি ব্যবহারের কারণ কি সেই সম্বন্ধে আপনাদেরকে একটু জানাবো। এই Scabiped লোশনটি ব্যবহার করা হয় মাথায় উকুন কিংবা মাথায় উকুন থেকে অনেক সময় মাথায় ঘা হয় এবং সেই ঘা থেকে চুলকানি সৃষ্টি হয় এবং সেই চুলকানির কারণে ডাক্তারবাবুরা এটি প্রেসক্রিপশন করে থাকে। এটি কিভাবে ব্যবহার করবেন? দু থেকে তিন ছিপি একটি পাত্রের মধ্যে ঢেলে এবং ভালো করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে রাতে শুয়ে পড়ুন এবং সকালে উঠে মাথায় শ্যাম্পু দিয়ে মাথাটি ভালো করে ধুয়ে নিন। এভাবে পরপর তিন দিন করতে হবে। পরপর তিন দিন করার পরে আপনার সমস্যা অনেকটাই দূর হবে আশা করতে পারি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে রাখবেন। আমি আজ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।